অ্যাটলিস্ট চারটা ফ্রেন্ডস এখান থেকে বানিয়ে যান।
এখানে রয়েছে ইউটিউব ইভেন্টের গিফট।
আগের বার থেকে এবছর শেষ পাতে মিষ্টি দই।
নমস্কার বন্ধুরা, শিয়ালদা স্টেশন থেকে সকলকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি আবারও যেতে চলেছি youtube event 2024-এ। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম ইউটিউব ইভেন্টে গিয়ে, আর সেখানে আরও অনেক ক্রিয়েটাররা আসবে, তো সকলের সাথে দেখা হবে, পরিচয় হবে, মজা হবে। দীর্ঘ এক বছর পর আবার সবার সাথে দেখা হতে চলেছে, তার জন্য কিন্তু খুবই এক্সাইটেড। তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি ফুলবাগান রাসমঞ্চ, যেখানে আজকে আমাদের এই ইউটিউব ইভেন্টটা হবে। তো দেখতে পাচ্ছ পেছনে কিন্তু সব ক্রিয়েটারদের লাইন, তো এখানে একে একে রেজিস্টার করে ভেতরে এন্ট্রি হবে। তো বন্ধুরা চলে এসেছি ভেতরে, আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের ইভেন্ট কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে কিন্তু ফুল এনজয় হতে চলেছে।
কেন এসেছি আজকে আমরা এখানে? আচ্ছা, কি তৈরি করতে? আম তৈরি করতে। আচ্ছা আচ্ছা, ওকে, ভেরি নাইস। অ্যাটলিস্ট চারটা ফ্রেন্ডস এখান থেকে বানিয়ে যান আর ওদের সঙ্গে কোলাবরেট করুন আর অনেক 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 ভিডিওস বানান। তো একলা একলাই তো হয় ভিউজ যায়, কিন্তু একসঙ্গে যদি চারজন কোলাবরেট করবে, একসঙ্গে যদি চারজন সঙ্গে আসবে, একসঙ্গে যদি চারটা ফ্রেন্ড আপনারা এখান থেকে বানিয়ে যাবেন, তাহলে আলটিমেটলি আপনাদের ভিউজ, আপনাদের ভিডিওস কোথায় যাবে? অনেক দূর। Yes yes everyone, yes, okay. তো এখানে আমরা চেক করি যে কতটা এনার্জি নিয়ে, কতটা এনথিউ নিয়ে আপনারা এসেছেন। তো আমি এখানে ডিভাইড করব টিম এ আর টিম বি তে, এন্ড let's see কি কতটা এনার্জি আছে, কতটা কাকে ফান করতে ভালো লাগে। সবাইকে? ওকে, সবাইকে ভালো লাগে। তো কি করতে হবে এবার? তো চলো ডেকে নিন আমাদের, একটু সময় না খারাপ করতে হবে, ক্রিয়েটর চ্যাম্পিয়নকে এখানে ডেকে নিই। তো let's welcome our creator champions again on stage. তো এখানে আমরা ডেকে নিই ওদেরকে, আর তারপরে জানবো ওদের থেকে যে এবার কি আছে, এবার আমরা কি কি দিতে চলেছি আপনাদেরকে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের youtube event শেষ, লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা খাওয়ার আইটেম রয়েছে এগুলো।
আর সবাই কিন্তু এখন খাচ্ছে, দেখতে পাচ্ছ। তারা আগের থেকেই মানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, মানে আমরা এখনো করিনি। তো দাদা কেমন লাগছে?
দারুণ দারুণ।
তুমি তো এর আগের বারও এসেছিলে, তো এবার মানে আগের বারের থেকে এবারটা কেমন ইভেন্ট হয়েছে?
আগের বারের থেকে এবছর হিট।
মানে 100-তে কত পার্সেন্ট দিবে?
190 দেবো, 10 কাটা দেবো। দুর্দান্ত। সব থেকে ব্যাপার হচ্ছে আমারও ফার্স্ট টাইম এবার ক্রিয়েটার ইভেন্টে, তো খাবার দাবার নিয়ে একটা আগের বার শুনেছিলাম সমস্যা হয়েছিল, তবে এবারে আর দুর্দান্ত।
হ্যাঁ।
শেষ পাতে মিষ্টি দই।
তো চলো আমরাও এখন খাওয়া দাওয়া করি, দাদারা শুরু করে দিয়েছে অলরেডি। এখানে রয়েছে ইউটিউব ইভেন্টের গিফট গেস্টদেরকে, মানে আমাদেরকে দেওয়া হবে। তো বন্ধুরা ফাইনালি আমাদের ইভেন্ট শেষ। তো ইভেন্ট শেষে দিয়ে দিল একটা করে গিফট। তো গিফট নিয়ে ইভেন্টের থেকে বেরিয়ে এলাম। এই ভিডিওটা তোমরা কোথায় থেকে দেখছো কমেন্ট করে জানাও। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে।